হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Welcome back to new gameplay video. তো আজকে আমরা খেলতে যাচ্ছি Inside. আপনারা যারা যারা জানেন এই গেম সম্পর্কে তারা তো অনেক ভালো, মানে জানেন যে অনেক ভালো গেম, কিন্তু যারা জানেন না তাদেরকে বলে দিই এই গেমটা একটু অন্যরকম ভাই, এটা অনেকটা লিম্বোর মতো। তো চলুন বন্ধুরা, অনেক মজা হবে, খেলা শুরু করে দিই। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা এইখানে এখান থেকে গেমটা শুরু হয়েছে। তো আমাদেরকে সোজা যেতে হবে। এই গেমটা আসলে আমরা একটা ছোট বাচ্চা গেমের ভিতরে, কিন্তু এখানে আমরা কিছু একটা রহস্য উন্মোচন করছি। এখানে হচ্ছে হয়তো কিছু কিছু একটা খারাপ কিছু হচ্ছে, তো সেইটা আমরা পর্যবেক্ষণ করতে এসেছি গেমের ভিতরে। এমন কিছু একটাই হবে, মানে এখানে অনেক বড় একটা কিছু হচ্ছে, তো আমরা ছোট বাচ্চা হয়ে আমরা বড় কিছু কাজ করতে এসেছি এখানে। তো সামনে গেলেই বুঝতে পারবেন যে কি খারাপ কাজ হচ্ছে এখানে। তো এখানে আস্তে আস্তে আমরা বুঝতে পারবো সামনে গেলে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা এই প্রাচীর টপকে চলে গিয়েছি। আমরা গোপনে যাচ্ছি, কিন্তু আমরা মানে আস্তে আস্তে যাচ্ছি। এখানে দেখেন এই যে ট্রাকে করে কি সব গোপনে কি কি বিক্রি করছে, বহন করছে এরা ভাই, দেখেন এখানে দেখতে পাচ্ছেন। তো এইগুলো আমাদের রহস্য উন্মোচন করতে হয়, কিন্তু এরা আমাদের দেখে ফেলে দিবে। এরা আবার দেখে ফেলে দিলে আমাদেরকে খতম করে দিবে, কারণ এরা অনেক বড় ইলিগাল ধরনের কিছু একটা করছে হয়তো। তো সেইটা আমরা গেম শেষ না করলে বুঝতেই পারবো না। তো আমরা আগে যেতে থাকি, আগে যাওয়ার পরে বুঝতে পারবো যে কি কি ঘটনা ঘটছে। তো এখানে দেখেন দুইটা মানুষ আছে, আমাদেরকে সাবধানে যেতে হবে। কেউ যদি দেখেও ফেলে তাহলে আমাদেরকে অবস্থা খারাপ হয়ে যাবে ভাই। ওই দেখেন ভাই টর্চ লাইট মেরে মেরে দেখছে ভাই, কত বড় শয়তান ভাই। আর মুখে এরা মাস্ক পরে রেখেছে ভাই, এরা অবশ্য খারাপ কিছু করছে এখানে। তো আমরা ভাই সেইগুলো উদ্বোধন মানে মানে উন্মোচন করব অবশ্য। ওরা চলে গিয়েছে, এবার আমরা যেতে পারি। ওদের সামনে পড়ে গেলে আমাদেরকে মেরে ফেলে দিবে ভাই, এলিমিনেট হয়ে যাব। তো সেইভাবে সতর্ক হয়ে খেলতে হবে। আর গেমের ভিতরে অনেক ভাই পাজল ধরনের আছে, তো সেইগুলো আমাদেরকে খেয়াল করতে হবে। আর পাজল এখানে দেখেন প্রথম পাজল আমরা পেয়ে গিয়েছি। এখানে একটা নষ্ট ফ্রিজ আছে, আমরা এত উঁচু প্রাচীর তো দিয়ে যেতে পারবো না, আমাদেরকে এইগুলো এইটা ব্যবহার করে যেতে হবে ফ্রিজটা। আর একটা কথা বলে দিই বন্ধুরা, ও যেতে পারছি না কেন? আর একটা কথা বলে দিই বন্ধুরা, এই গেমটা অনেক কঠিন আছে, তো এটা অনেক লম্বা হবে। আমরা কয়েকটা সিরিজ বানাবো, এর সিরিজ মানে কয়েকটা পার্ট বানাবো। তো ওটা ওরা চলে গিয়েছে, আমরা এখান থেকে যাই। কিন্তু ওখানে একটা কুকুরও আছে ভাই, কুকুর পিছে লাগে ভাই। আমি একটা ভিডিওতে দেখেছিলাম ভাই, অনেক ডেঞ্জার গেম এটা। সেভাবে দেখি শুনে যেতে হবে। এখানে একটা বক্স আছে, এই বক্সটা অবশ্য কাজে লাগতে পারে আমাদের। এটা এখান থেকে টেনে নিয়ে যাই তো দেখি। অবশ্য ভাই এখানে এই বক্স কাজে লাগবে, নাহলে এখানে বক্স নিয়ে যাওয়া যাচ্ছে কেন ভাই? এটা শিওর ভাই, কোন কাজে লাগবে আমি জানি না, সামনে গিয়ে দেখি। ও আচ্ছা, এইখান থেকেই কাজে লাগবে ভাই, বোঝেন ঠেলা, এখান থেকেই কাজে লাগবে। এক মিনিট বন্ধুরা, আমরা ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দেখি। আমাদের ব্রাইটনেস এত কম আছে যে আমরা বুঝতেই পারছি না ভাই। সেটিং এর ভিতরে যাই। আর এই আরেকটা কথা বলে দিই, মাউস দিয়ে কিছুই কন্ট্রোল হয় না ভাই এই গেমে। এই গেমটা পুরো একদম সব পুরো কিবোর্ড কিবোর্ড দিয়ে কন্ট্রোল করা যায় ভাই। আমরা ব্রাইটনেস বাড়াবো। ব্রাইটনেস কোথায় গেল ভাই? গ্রাফিক্স এর ভিতরে হবে আমার মনে হয় ব্রাইটনেস। এই তো ভাই, ব্রাইটনেস, এই দেখেন ভাই ব্রাইটনেস, আমি ব্রাইটনেস বাড়াচ্ছি এই জন্য বন্ধুরা, যাতে আমি একটু দেখতে পাই জন্য বন্ধুরা, নাহলে ভাই আর একটা বিপদে পড়ে যাবো আমি। তো কোনো ব্যাপার না। তো এই তো বন্ধুরা ভাই ব্রাইটনেস এবার ঠিক আছে, এবার আমি দেখতে পাচ্ছি, এতক্ষণ দেখতেই পাচ্ছিলাম না, অতিরিক্ত অন্ধকার ভাই এই গেমে, এই জন্য ভাই সমস্যা হচ্ছে। আচ্ছা আমরা এইটা ব্যবহার করে যাব ভাই। ও এই ভাই এইটা কি করলাম ভাই আমি, শিট ভাই আমি পড়ে গিয়েছি ভাই। আচ্ছা এইখান থেকে একটা ঝাঁপ মারবো। ও আচ্ছা পার করে গেছি বন্ধুরা, কিন্তু এইখান থেকে আমাদের ও ভাই লাইট টাইট মারছে ওরা, দেখেন ওখান থেকে, মানে ওরা ওরা বুঝতে পেরেছে আমি আছি এখানে, ওরা জানতে দিবে না এমন কিছু একটা করছে ভাই। আমি তো ভাই সোজা পালাবো ভাই। ওই দেখেন ভাই লাইট মারছে ওরা, লাইট মেরছে ভাই, আমাকে দেখে ফেলেছে ওরা ভাই, কি ডেঞ্জার। ওই কুকুর চলে আসলো ভাই, কুকুর চলে আসলো ভাই, পালাও তাড়াতাড়ি পালাও রে ভাই। ওই ভাই কুকুরটা কি দ্রুত আসতে পারে, ও ভাই অলমোস্ট আমাকে ধরে ফেলেছিল ওই কুকুরটা ভাই। দেখেন এই কুকুরটা ওদের পোষা ভাই, আমি ওখান থেকে লাফ মেরেছি ভাই, দেখেন কি ভয়ঙ্কর, ওরা গাড়ি নিয়ে ওখান থেকে যাচ্ছে ভাই, দেখেন কি একটা অবস্থা ভাই। আর এটা রাতের সিন ভাই, একদম পুরো অন্ধকার আছে চারিদিকে, তো আমাকে সামলে যেতে হবে ভাই। দেখেন প্রতিটা পদে পদে ভাই ফাঁদ আছে এখানে ভাই, তো সেভাবে সামলে সামলে আমাকে আগে যেতে হবে। তো আমি কত দূর যেতে পারবো জানি না, মানে আমি তো নুব ভাই, কত দূর যেতে পারবো তেমন কিছু জানি না, কিন্তু আমি ট্রাই করবো যে প্রথম পার্টটা ভাই দেখি কত দূর যেতে পারি। যখন থেকে পারবো না তারপর থেকে আমি ভাই মানে স্কিপ করে দেবো, স্কিপ মানে মানে ওখান থেকে ভিডিওটা এন্ড করবো। আবার দ্বিতীয় পার্টে ভাই আরো খেলবো ভাই। এখানে মনে হচ্ছে ও ভাই ও ভাই গাড়ি আসলো ভাই, গাড়ি আসলো, আমি বুঝতেই পারছিলাম ভাই। ওরা ওরা অবশ্য ভাই আমার আমাকে দেখে ফেলবে ভাই। ও ভাই লাইট মারছে ভাই, পালাও রে ভাই, পালাও পালাও পালাও, সোজা পালাতে হবে ভাই। ও ভাই গুলি চালাচ্ছে, শিট ভাই, ওরা দেখে ফেলে দিয়েছে, আমাকে পালানো হয়নি ভাই। আমাকে অবশ্য ওখানে লুকানোর জায়গা ছিল হয়তো, আমি খেয়াল করিনি। তো এইবার আমাকে খেয়াল করতে হবে, লুকানো আমার হয়নি ভালো করে। ওরা গাড়ি নিয়ে আসছে, ওরা ওরা দেখে ফেলে দিয়েছে, মানে ওরা দেখে ফেললেই ভাই মেরে দিবে। দেখেন ভাই আমার এবার এখানে পালানোর একটা জায়গা আছে, সেইটা ব্যবহার করবো আমি। এখানে এইটার নিচে যেতে হবে ভাই, ওরা দেখে, ও আচ্ছা আচ্ছা ঠিক ঠিক গিয়েছি ভাই, চলে গিয়েছে ভাই। ওরা লাইট মেরে দেখছে আমি কোথায় আছি, কিন্তু আমাকে দেখতে পাইনি। আমি অনেক বুদ্ধিমান, আমি এখানে পালিয়ে গিয়েছি। তো আমি এবার আগে যাই, আগে গিয়ে দেখি, আমাকে ধরতে পারবে না ওরা। আমি ভাই সেইভাবে চলবো ভাই, ওদের ভয় আমি করি না ভাই। তো এখানে দেখি ও ভাই ওরা ওরা ওখানে দাঁড়িয়ে আছে ভাই, আমি কি করে যাবো এবার এখান থেকে? আমি তো এখান থেকে যেতেই পারবো না ভাই, ওরা লাইট তো লাগবেই ভাই। ওরা চলে যায় দেখি তো বসে এখানে। না ভাই ওরা লাইট মেরে এখানে গাড়িটা রেখে দেখছে যে আমি কোথায় আছি ভাই, তার মানে আমার লাইটের সামনে দিয়েই যেতে হবে ভাই।
ও ভাই দেখতে পেয়েছে একটা, একটা লোক আমাকে টর্চ লাইট দিয়ে ভাই তাড়া করছে ভাই। ও ভাই কি বিপদ রে ভাই, তাড়াতাড়ি পালাই রে ভাই, আমি তো ভাই ফেসে গিয়েছি এখানে ভাই। ও ভাই সামনে আরেকজন চলে আসলো ভাই, পেছনে আরেকজন আছে। ও ভাই কি বিপদ ভাই, দুইজন পেছনে লেগেছে আমার, আমি দুইজন থেকে বাঁচতে হবে ভাই, তাড়াতাড়ি পালাই রে ভাই, তাড়াতাড়ি। ও ভাই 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 ওই গুলি চালাচ্ছে ভাই, গুলি চালাচ্ছে ভাই, লাফ মারি লাফ মারি। ও ভাই এরা কতজন আছে ভাই, এরা আমাকে মারার জন্য ভাই পিছে লেগেছে, এইটুকু একটা বাচ্চাকে মারার জন্য ভাই দেখেন। ও ভাই কুকুর ছেড়ে দিয়েছে আমার পেছনে। ও ভাই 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 কতগুলো কুকুর ভাই, আমি পানির মধ্যে গিয়ে পড়েছি, উপরে যেতে হবে নাহলে মরে যাবো ভাই। ও ভাই আমি পানির মধ্যে গিয়ে পড়েছি ভাই। ওরা ওখানে দাঁড়িয়ে আছে দেখেন, ওখানে ব্রিজের ওখানে কিন্তু কয়েকটা মানুষ গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমাকে ভাই ওরা জানে যে আমি পানির মধ্যে আছি, তো আমাদেরকে ডুব মেরে মেরে যেতে হবে অবশ্য। ডুব মেরতে অনেক নিচে ভাই, গুলি মারবে ভাই, পানিতেও গুলি মারবে ওরা, আমি শিওর। আর আমি বেশিক্ষণ পানির নিচেও থাকতে পারবো না, আমাকে উপরে যেতে হবে। ও ভাই উপরে যেতে হবে, তারপরে আবার নিচেও যেতে হবে ভাই। মানে আমি বুঝতে পেরেছি ভাই, আমার একবার উপরে যেতে হবে একবার নিচে যেতে হবে, যাতে আমি ডুবিও যাই না যেন, আর ওরা গুলিও করতে পারে না যেন ভাই। আমি শ্বাস নিয়ে নিই, তো শ্বাস নিয়েছি, আবার নিচে যাব। এই তো ভাই, এইভাবেই আমাকে এগাতে হবে, মানে এগোতে হবে, কি বলছি আমি, নাহলে ভাই ওরা ধরে ফেলে দিবে। আবার উপরে যাই ভাই, অনেকক্ষণ হয়ে গেছে পানির নিচে। ভাই কি গেম বানিয়েছে ভাই, আমরা পার করে ফেলেছি ভাই, কত বুদ্ধিমান আমরা। আর এখানে শুকর মরে পড়ে আছে ভাই, আমি দেখছি দুইটা তিনটা ভাই, কত ডেঞ্জারাস গেম ভাই এটা ভাই, কি বানিয়েছে ভাই, ওয়াও। এবার দেখি ভাই এখান থেকে আমাদেরকে ঝাঁপ মারতে হবে হয়তো। এইটা আমরা একটা রাস্তায় পৌঁছে গেছি, এখান থেকে যাই। ও ভাই আমরা দেখেন কত দূরে ভাই, বৃষ্টিও হচ্ছে ভাই প্রচুর এখানে দেখেন। তো ওরা আমাকে আর দেখতে পায়নি, ওরা কি আমাকে আর দেখতে পায়নি, আমি এখন অনেকটা দূরে চলে এসেছি। তো এক কথায় বলতে পারেন যে আমি তাদেরকে মানে তাদেরকে ফাঁকি দিয়ে বের হলাম আর কি। আর এখানে এটা আখ বাগান কি কি একটা হবে, মাঠ হবে হয়তো, আমি মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি, এটা পিওর মাঠ মনে হচ্ছে ভাই। আখ গাছ হবে কি কিছু একটা হবে ভাই, কিছু একটা গাছ আছে এখানে, বাগানের ভেতর দিয়ে যাচ্ছে, এই জন্য আমাকে কেউ দেখতে পারছে না। তো ঠিকই যাচ্ছে আমি অবশ্য। সামনে আবার কোনো বিপদ হয় কি কে জানে ভাই, সামনে আবার কোনো বিপদ হতে পারে ভাই। এখানে কোনো বিপদ নেই তো ভাই, এখানে লাইট লাগানো আছে ভাই, আমি দেখলেই ভয় পাচ্ছি ভাই, কি একটা অবস্থা ভাই। ও ভাই এগুলো কি ভাই, এরা কি কামড়ে দেবে নাকি? না মুরগির বাচ্চার মতো লাগছে ভাই, এরা কি কোনো ক্ষতি করে ভাই? আমি আগে লাফ মারি ভাই, কারণ ভাই এরা কোনো ক্ষতি করতে পারে ভাই। এতগুলো মুরগির বাচ্চা এখানে কি করছে আমি শিওর কি তা জানি না, পোকা না মুরগির বাচ্চা ভাই, এরা কি আমার কোনো ক্ষতি করে? দেখি তো দাঁড়ায় না, এরা কোনো ক্ষতি করছে না, এরা শুধু এদের মা নেই তাই আমার পেছন পেছন আসছে। আর এখানে দেখেন এতগুলো শুকর পড়ে আছে ভাই, কি একটা অবস্থা ভাই, এতগুলো শুকর এখানে কোথা থেকে আসলো, তাও ভাই একটাও জীবিত না। ও ভাই আমি দড়িতে দড়িতে উঠেছি, আমাদের মনে হয় এই জানলা দিয়েই যেতে হবে ভাই, জানলাটা খোলা ছিল।
ও ভাই আমি পার করে ফেলেছি। তারপরে এইখান থেকে ও এখানে একটা লিভার আছে ভাই, এই লিভারটা টানতে হবে আমার মনে হয়। কিছুই তো হচ্ছে না ভাই। ও আচ্ছা, এখানে একটা ইঞ্জিনও আছে ভাই, ইঞ্জিনটা স্টার্ট হবে কি করে? স্টার্ট করতে হয় ভাই? ও ভাই এ কি সিস্টেম ভাই? ও এটা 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 স্টার্ট হয়েছে কি নাকি? না এখনো হয়নি, টানতে থাকি। ও হয়েছে ভাই, আসলে ইঞ্জিনটা এখন স্লোই চলে ভাই। তো আমরা ইঞ্জিন স্টার্ট করে ফেলেছি, এবার আমাদের এটা লেবারটা টানতে হবে হয়তো। ও ওই বাতাস দিবে আর ওই বক্সটা পড়বে ভাই, তারপরে আগে যেতে পারবো। কিন্তু বক্স পড়ছে না ভাই, কিছুই হচ্ছে না তো ভাই, বক্স তো এই বাতাসে পড়ছে না, আমাদের হয়তো অন্য কিছু করতে হবে। ও আচ্ছা, এখানে একটা দরজা আছে দেখছি, এখানে একটা দরজা আছে, দরজাটা খুলে দেখি ভাই। এইটা তো সেই দরজা যে দরজা দিয়ে আমরা মানে উপর থেকে এসেছিলাম। ও ভাই এখানে কি কি ভাই, এই দরজাটা খুলে কোনো লাভই হয়নি মনে হচ্ছে না, কোনো কাজের না ভাই। তাহলে আমরা যাবো কিভাবে ভাই? ইঞ্জিনে কি তেল দিতে হবে ভাই, জোরে চলে জন্য, জোরে বাতাস দেয় জন্য? কে জানে ভাই, কিছুই তো হচ্ছে না, বুঝতেই পারছি না ভাই কি হচ্ছে। ও ভাই মুরগির বাচ্চা এখানে কি করে আসলো ভাই? ও আচ্ছা, আমার মনে হয় মুরগির বাচ্চা কোনো কাজে আসবে এখানে, হয়তো মুরগির বাচ্চা কোনো কাজে আসবে হয়তো, না হলে ভাই আমি এমনি তো ভাই এখান থেকে ঝাঁপ মেরে বের হতে পারবো না ভাই। তো মুরগির বাচ্চাগুলো পিছে পিছে আসে কেন ভাই? এটাও কোনো কাজের জিনিস হয়তো আমার মনে হয়। এবার লিভারটা টেনে দেখি একটু। ও ভাই মুরগির বাচ্চা ভাই ওখান থেকে ঢুকে গিয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্যাপার তাহলে মুরগির বাচ্চা এইভাবে ব্যবহার করা উচিত ভাই। মুরগির বাচ্চা এইভাবে ইউজ হবে মানে স্বপ্নেও ভাবতে পারিনি আমি। <laughs> যাই হোক, আমরা বক্সটা এখন নিচে এনে ফেলেছি, আর আগে আমরা যেতে পারবো। ও ভাই ভাই ভাই, এবার একটা সিঁড়ি আছে ভাই, সিঁড়িটা চড়তে পারছি না কেন? ও আচ্ছা আচ্ছা, এবার চড়তে পারছি ভাই, আমি ভুলভাল সুইচ টিপছি। চড়বে কিভাবে? ও ভাই আমরা ঘরের ছাদের উপরে আছি ভাই, এটা পুরো অনেক বড় একটা ঘর আছে, এখান থেকে ঝাঁপ মারবো তো মারা যাবো আমি তো ভাই। ও ওখানে একটা কি গাদা করা আছে ভাই, ওটার উপরে ঝাঁপ মারতে হবে। ও ভাই শেষ ভাই, পা ভেঙে গিয়েছে ভাই। শিট ভাই, ভুল ঝাঁপ মেরেছে। আর একবার চেষ্টা করে দেখি, একবার না পারিলে পারো শতবার। এই তো এই তো হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে, হয়ে যা ভাই হয়ে যা। আছে নাকি না মরে গেছে? হ্যাঁ আছে আছে ভাই আছে। শিট ভাই, আমি প্রথমে মনে করছিলাম কি ওই যে স্ট্রিট লাইট আছে ওইটার উপরে ঝাঁপ মারতে হবে, কিন্তু না। এইবার আমি ও আচ্ছা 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 আচ্ছা, এইটা নিয়ে যেতে হবে ভাই, এটা গাড়ি, এখানে গাড়ি আছে। আরে ওইটা উপরে চড়ছি কেন আমি? এইবার এবার ঠিক আছে, এইটা এইটা নিয়ে যেতে হবে ভাই। দেখেন কত রকম বুদ্ধি করে ভাই এই গেমটা খেলতে হচ্ছে, বোঝেন। এইবার আমরা এটার উপরে চড়তে পারবো ভাই। আরে ভাই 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 কি করছি আমি? এটার উপর দিয়ে চড়তে হবে, তারপরে এটার উপর দিয়ে। বাহ কি বুদ্ধি রে ভাই আমার। হুম গেমটা বেশ বড় ভাই, অনেক বড় ভাই। আরে এটা কি অবস্থা ভাই, এটা এত ময়লা জায়গা কেন ভাই, কত ময়লা পানি ভাই। আর যেখানে সেখানে একটা করে শুয়োর পড়ে আছে ভাই। আরে আচ্ছা আচ্ছা ভাই, পানিটা একটু কাদা আছে ভাই, আমি এই জন্য পার করতে পারছি না। এইবার আমি কিভাবে যাবো ভাই, এটা কি করে যাবো? ও আচ্ছা, এইটা দিয়ে আমরা যেতে পারবো ভাই, কিছু লাগবে না আমাদের। এবার নিচে, এই তো ভাই ইজি ছিল ভাই, আমি এমনি ভয় পাচ্ছিলাম ভাই। দেখেন কি একটা অবস্থা ভাই, ছি ভাই ছি, আবার ঘৃণা করছে ভাই, এত ময়লা কেন ওই জায়গাটা। যাই হোক কোনো ব্যাপার না, আমরা যা কি ওইটা কি পোকা নাকি ভাই? ছি ভাই, এটা কি দেখে ফেললাম ভাই, এটা কি দেখে ফেললাম ভাই, পোকা ভাই। ইস, ওরে ভাই ও জীবিত, হোয়াট, ও জীবিত ছিল, এইটা কি করে সম্ভব ভাই, এতক্ষণ তো পড়েছিল। আমি আগে গেলেই ও আসবে, আমি জানি, আমাকে লাফ মারতে হবে, আমি জানি ভাই আমাকে লাফ মারতে হবে। ও ভাই এইভাবে ডজ করতে হবে ওকে। শিট ভাই, শিট ভাই, দেরি করে ফেলেছি আমি, ডজ করতে পারিনি আমি। তো আমি এবার বুঝতে পেরেছি ভাই, যার পেছনে পোকা আছে সে আমার পেছনে লাগবে। ও ভাই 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 ভাই, যেতে দে প্লিজ ভাই, যেতে দে আমাকে, যেতে দে ভাই, যেতে দে, যেতে দে। ও ভাই ভেঙে দিল, আমাদেরকে ভেতরে যেতে সাহায্য করলো। এমনটা করছে কেন ভাই ও? আমি কি করতে পেরেছি তোর? শিট ভাই, ও পে, ও ভাই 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 কি একটা অবস্থা ভাই, এখানে মারা গিয়েছে নাকি ও? শিট, ও ভাই আমি এটা কি করলাম, পোকা বের করে দিয়েছে ওর পেছনে। ভাই এইটা কি বানিয়েছে ভাই, আমি বুঝতে পারছি না ভাই। আচ্ছা আমাদের এখানে উঠতে পারছি না, ওকে নিয়ে যেতে হবে পেছনে। ভাই ছি ভাই ছি, এত ভয়ঙ্কর ভাই, আমার স্বপ্ন আসবে এটা নিয়ে, ভয়ঙ্কর ভাই। আমরা উপরে, এইটা, এইটা কোনো কাজের জিনিস মনে হয়। হ্যাঁ ও ওখানে কয়েকটা জম্বি আছে, আমরা তাদের, আমি তাকে মানে তাদেরকে কন্ট্রোল করতে পারছি ভাই, আমি বুঝতে পারছি না এটা কি করে সম্ভব। ও আচ্ছা, ওখানে জম্বি গুলো কন্ট্রোল করতে পারছি আমি। ও আচ্ছা, কিন্তু একসাথে সবগুলো কন্ট্রোল হচ্ছে না। এবার দেখি তো। হুম, ও আচ্ছা দুইজন হয়ে গেছে বাইরে এখন। আচ্ছা আচ্ছা, এই দুইজন ব্যবহার করে আমরা খুলতে পারবো হয়তো। খুলে যা খুলে যা খুলে যা, চারজন হয়ে যাবে ভাই। ও ভাই এটা তো অনেক কঠিন পাজল ভাই, খোলাই যাচ্ছে না। ভেতরের গুলো দিয়ে করা যায় কি দেখি। খুলে যা খুলে যা খুলে যা খুলে যা, তাও তো খোলে না রে ভাই।
ওরা আসলে এরা পেছনে চলে যাচ্ছে, তাহলে খুলবে কি করে ভাই? আমি তো বুঝতেই পারছি না ভাই, এটা খোলা কিভাবে কঠিন হয়ে যাচ্ছে ভাই এটা খোলা। হম মুশকিল আছে বন্ধুরা, খুলছেই না ভাই এটা। না ভাই খোলে না, কিভাবে খুলবো কিভাবে খুলবো? চারজনে মিলে টান মারলে তারপরে খুলবে ভাই, কিন্তু চারজনে মিলে টান মারতেই পারছে না তো। ও এইবার হবে, এইবার হবে, চারজনে এইবার হয়েছে ভাই। আমি এতক্ষণে ভাই কি করছিলাম ভাই? ও আচ্ছা, এখনো কাজ বাকি আছে ভাই। এবার চারজনে মিলে এইটা ঠেল দিবে ভাই। কি হচ্ছে কিন্তু, কি হচ্ছে এটা দিয়ে? কিছুই তো হচ্ছে না, বুঝলাম না কিছুই, কিছুই তো হচ্ছে না বন্ধুরা। জম্বিদের কন্ট্রোল করছি ভাই, মানে অবিশ্বাস্য ব্যাপার কিন্তু। হ্যাঁ কিন্তু হচ্ছেই না ভাই কিছু ভাই। এইটা কি করতে হবে এখানে আমি নিজেও জানি না। কিছু হচ্ছে না, কিছুই হচ্ছে না ভাই। আচ্ছা আর একবার ট্রাই করে দেখি, কিছু একটা তো হবে ভাই। তাও হয় না ভাই। হুম আরে ভাই এটা ঠেললেও তো কিছু হয় না, তাহলে কি করা যায় ভাই? আরে ভাই এটা খোলে কিভাবে ভাই, আমি তো বুঝলামই না। খুলে যাওয়ার কথা তো ভাই, কিচ্ছু করতে বাকি আছে আমাদের। এই জম্বিগুলো তো চারজন না? হ্যাঁ চারজন, চারজনে মিলেই তো ঠেল দিচ্ছে ভাই। তাও যদি না হয় তাহলে আমাদের কি করার ভাই? এখানে জাম্প করে কি উপরে চড়া যাবে? জম্বিদেরকে উপরে চড়া যাবে? না, তাও হচ্ছে না, জাম্প করলেও কিচ্ছু হচ্ছে না। তাহলে আমরা ঠেলছি তো, ঠেললেও কিছু হচ্ছে না। তো উপরে টান মেরে দেখি তো কিছু হয়, নিচে নিচে গিয়েও কিছু হচ্ছে না, উপরে নিচেও কিছু হচ্ছে না। তো জম্বিগুলো কি অকেজো ভাই? কিছু বুঝলাম না ভাই।
কোনো কোনো কোথাও না কোথাও ভাই আমি ভুল করছি, হয়তো কোথাও না কোথাও আমি ভুল করছি, না হলে এমন হবে কেন ভাই। তো বন্ধুরা এই পার্টটা এই পর্যন্তই রাখি, অনেক বড় হয়ে গেছে। আমি এই দ্বিতীয় পার্ট থেকে এই জম্বির এখান থেকে শুরু করব। তো আশা করি আপনাদেরকে Inside গেমটা অনেক ভালো লেগেছে। তো পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে, আর ইনসাইডের দ্বিতীয় পার্টও আসবে, তো আপনারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন।